কেন sarjis আলম নেই সরকার উপদেষ্টাতে, এটা নিয়ে তথ্য জানালেন নীতিজনরা। ইউরোপের ভিসা বাতিল হওয়ায় শেখ হাসিনাকে নিয়ে চিন্তায় মোদী সরকার। অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে যে তথ্য দিলেন বর্তমান প্রধানমন্ত্রী doctor Yunus. এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত। সরকার উপদেষ্টার মধ্যে sarjis আলম কেন নেই, এটা নিয়ে অনেকেরই বিতর্ক রয়েছে। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় অনেকেই অনেক ধরনের গুজব রটাচ্ছেন। কেউ কেউ বলছেন সারজিস আলমের সেই যোগ্যতাই নেই সরকারের উপদেষ্টা হওয়ার। ইতিমধ্যে আমরা জানি কতটুকু যোগ্যতা সম্পন্ন sarjis আলম ছিলেন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৬ জন সমন্বয়কের মধ্যে তিনি অন্যতম একজন ছিলেন। এজন্য অনেকেই ধারণা করছেন, এ ধরনের গুজব ছড়াচ্ছেন যে হয়তোবা কোনো যোগ্যতা না থাকার কারণে সারজিস আলমকে সরকার উপদেষ্টাতে নেয় নাই। আসলে তথ্যটা একটা গুজব। sarjis আলম নিজেই জানিয়েছেন তার ততটা আগ্রহ ছিল না। এজন্য গুজবে কান দিবেন না, শান্তি শৃঙ্খলাভাবে যাতে বাংলাদেশ গড়ে ওঠে সেটাতে সবার আগ্রহ কামনা করছি। অন্যদিকে doctor Yunus বর্তমান বাংলাদেশের প্রধানমন্ত্রী শপথ বাক্য গ্রহণ করার পরপরই দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার অঙ্গীকার করেছেন বাংলাদেশের জনগণের সাথে। এজন্য আমরা তার জন্য দোয়া করি। বিশেষ করে অন্যদিকে শেখ হাসিনার ভিসা বাতিল হওয়ায় ভারতে খুব চিন্তিত হয়ে পড়েছেন সেখানকার মোদী সরকার। তো এই ছিল আজকের বিস্তারিত নিউজ। কেমন লেগেছে জানাতে ভুলবেন না। আজকের নিউজ এই পর্যন্তই। Bye bye, tata.